হ্যালো এভরিওয়ান, আজকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই একটা নতুন ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা হলো দত্তপুকুর দিগড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। আমি বেশি কিছু বলছি না, সম্পূর্ণ মেন ভিডিওতেই যাচ্ছি।
বলুন কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকাবৈ দেব্যৈ নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তমহি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকাবৈ দেব্যৈ নমঃ। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকাবৈ দেব্যৈ নমঃ।
আমি পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে ফিরেও এসেছি। ওখানে ভোগের ব্যবস্থা আগে থেকে বললে করে রাখে, আর এমনি ভোগ দিয়েছিল, একটু খিচুড়ি ভোগ দিয়েছিল পাতায় করে করে, ভীষণ ভালো লেগেছে। আর ঠাকুরের ভোগ কার না ভালো লাগে, আর অটোমেটিক খা ঠাকুরের ভোগ যেমনই হোক ভীষণ ভীষণ একটা আলাদাই টেস্ট পাওয়া যায়, যেটা আর বলার কিছু নেই। সাথে গিয়েছিলাম চাকলা, চাকলার ভিডিও অবশ্যই সঙ্গে আবার তোমাদের আরও একটা ভিডিও তোমাদের সকলকে শেয়ার করব। তো আমার ভিডিওটা এখানে এন্ড করছি, আর ভিডিও শেয়ারও করেছি, আবার শেয়ার করব। তো সকলে ভালো থেকো।